তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি প্রায় সময় এখন আমরা দেখি কথা কথা বলেন, ভার্চুয়ালি ওনার লেকচার আমরা শুনতে পাই। তো উনি কিন্তু ভালো কথা বলেন, উনি যেই কথাগুলা বলেন আমার কাছে খুব ভালো লাগে। রাষ্ট্র ক্ষমতায় বসলে এই যে কথাগুলা বলেন, যেভাবে যেভাবে উনি কথাগুলা বলেন, যদি রাষ্ট্র ক্ষমতায় বসে এইভাবেই কাজ করেন, তাহলে আমি মনে করি বাংলাদেশের জন্য এটা অত্যন্ত মঙ্গলকর। বাংলাদেশে এটা খুবই উপকারে আসবে বলে আমি আশা করি। কারণ ওনার কথার ভিতরে বাংলাদেশের উন্নয়নের গন্ধ পাওয়া যায়। তো ওনার দেখছি আমরা যে ওনাদের দলের লোকের বিরুদ্ধে মামলা হয়, পানিশমেন্ট হয়। ওনার দলের লোকেরা যে অপরাধী ছিল, যারা বিভিন্ন জায়গায় হামলা কামলায় যারা ধরা পড়েছে, মানে প্রমাণিত হয়েছে, তাদের বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে মামলা করা হয়। অবশ্যই তারেক রহমানের নির্দেশই হয়। তো উনি হচ্ছে একটা কথা বললেন গতকালকে, যেটা তিতুমীর কলেজের একটা স্টুডেন্ট, সেও এই ধরনের একটা কথা বলেছিলেন। তো সেটা হচ্ছে যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি, দুইটা জিনিসের মুক্তির কথা বলেছেন। জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি যদি না হয়, তাহলে সংস্কারের নামে আপনারা যাই করেন সেটা কোনো লাভ হবে না। আপনি সংস্কারের নাম দিয়ে, সংস্কারের দোহাই দিয়ে সমস্ত দেশ উল্টায় ফেললেন, সমস্ত দেশের সংস্কার করে ফেললেন, কিন্তু জনগণের অর্থনৈতিক মুক্তি হলো না, রাজনৈতিক মুক্তি হলো না, তাহলে সেই সংস্কারের নামে যাই করেন কোনো কাজে আসবে না। এখানে অর্থনৈতিক মুক্তি বলতে আমরা কি বুঝি? অর্থনৈতিক মুক্তি বলতে তো আমরা বুঝি যে দেশের লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতি এগুলা চলবে, বাজারের নিয়ন্ত্রণ আসবে না, তাহলে এটা মুক্তি হলো না। অর্থাৎ বাজার নিয়ন্ত্রণ থাকবে, লুটপাট, চাঁদাবাজি এগুলো থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, এবং শেয়ার বিজনেস গুলোর ভিতরে কোনো উল্টাপাল্টা কাজ হবে না, সরকার 10 টাকা খরচ করে 10,000 টাকা বিল করবে না। এগুলো হচ্ছে অর্থনৈতিক মুক্তি। অর্থনৈতিক মানে অর্থনৈতিক খাতটাকে সচ্ছল রাখা, এটা হচ্ছে অর্থনৈতিক মুক্তি। রাজনৈতিক মুক্তি কোনটা? যে একজন রাজনৈতিক নেতা, তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। সে সরকার প্রধান হোক, বিরোধী দল হোক, যেই হোক, কাউন্সিলর হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এনি কাইন্ড অফ পলিটিশিয়ান, প্রত্যেকটা রাজনৈতিক নেতাকে জবাবদিহি করতে হবে। একটা কাজ আপনি কেন করলেন, কেন করলেন না, এই কাজটা করলে কি হবে, না করলে কি হবে, প্রত্যেকটা জিনিস জবাবদিহির আওতায় আসতে হবে এবং জবাবদিহি করতে হবে। যদি জবাবদিহি না করে, যতদিন না পর্যন্ত জবাবদিহি সিস্টেম চালু হবে, ততদিন মানুষ রাজনৈতিক মুক্তি পাবে না।
সরকারের বিরুদ্ধে সমালোচনা করবে। তারেক রহমান বলেই দিয়েছেন যে আমরা ক্ষমতায় আসলে অবশ্যই সরকারের বিরুদ্ধে কথা বলা, সমালোচনা করার অধিকার দিয়ে দেব। সেই সরকারের বিরুদ্ধে যদি আপনি কথা বলতে না পারেন, সরকার একটা অন্যায় করলো, আপনি চুপচাপ বসে থাকবেন, কথা বলতে পারলেন না, অন্যায় সে আরেকটা করবে, এভাবে অন্যায় বাড়তে থাকবে, যেটা আমরা বিগত আমলে দেখে আসছি। তো এই তারেক রহমান যদি এভাবে যেই কথাগুলো বলতেছেন, তা আমরা আশা করবো উনি ক্ষমতায় আসলে এভাবেই কাজ করবেন। আর এভাবে কাজ করলে অবশ্যই বাংলাদেশ ইনশাআল্লাহ ডেভেলপ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।